একটা বিষয় সম্পর্কে আপনাদের সাথে কখনো কথা বলা হয় নাই, সেই বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে কথা বলার চেষ্টা করব। তার আগে বলে রাখি আমি এখন কোথায় যাচ্ছি। আমি এখন যাচ্ছি মিরপুর 1 থেকে জিগাতলার দিকে। যেহেতু এখন ঘড়িতে বাজে 4:30, মাত্রই অফিস টাইম শুরু হয়েছে, তো বুঝতেই পারতেছেন রাস্তায় প্রচুর প্রচুর জ্যাম। ঢাকা শহরে স্পেসিফিক কিছু সময়ে প্রচুর জ্যাম থাকে এবং এই জ্যামটা দেখলেই মনে হয় যে ঢাকা শহরের এটা চিরচেনা রূপ, বাট আমার কাছে মনে হয় না এটা একটা চিরচেনা রূপ। কারণ ঢাকা শহরে আসলে এই অফিস আওয়ারগুলো কিছু কিছু সময় আছে, সেই সময়গুলোতে শুধুমাত্র ঢাকাতে জ্যাম লাগে এবং বাকি সময়গুলো পুরোটাই আসলে ঢাকা শহরে ফাঁকা থাকে। এবং এই রাস্তা দিয়ে আমি কিছুক্ষণ আগে গিয়েছি, তখন পুরোপুরি রাস্তাটা ফাঁকা ছিল, বাট এখন এই যে 4টা বাজার পর পরেই এখন যেহেতু অফিস টাইম শুরু হয়ে গেছে, তো এখনই আসলে জ্যামটা পড়েছে। তাই সবাই আসলে বেশ ব্যস্ত এবং খুব দ্রুতই আসলে বাসায় ফিরতে যাচ্ছে। সবাই আসলে বাসায় ফেরার জন্য এত তাড়াতাড়ি থাকলেও আমার আসলে বাসায় ফেরার এত তাড়া নেই, কারণ আমি মাত্রই বাসা থেকে বের হইছি। তো আমার কাজই আসলে মানুষকে বাসায় পৌঁছে দেওয়া। তো আমি সেটাই সম্পর্কে আজকে আপনাদের বলার চেষ্টা করব। আমি একজন ফুল টাইম স্টুডেন্ট এবং পার্ট টাইম একজন জব সিকার, এবং আমার যে জবটা সম্পর্কে আমি বলতে চাই, আমি এখন যে কাজটা করতেছি এই কাজটা হলো আমার রাইড শেয়ারিং। তো আমি আসলে আমার ইউনিভার্সিটির শেষে আমার যে ফ্রি টাইমটা থাকে সেই টাইমটা আমি আসলে রাইড শেয়ার করি। ইতিপূর্বে আমি আমার জীবনটাকে গোছানোর জন্য আসলে অনেকগুলো কাজ করেছি, তার মধ্যে এই কাজটি আমার কাছে একদম অন্যতম। কারণ আমি এখন পর্যন্ত যতগুলো কাজ করেছি তার মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে যদি কোনো কাজ করি সেটা হলো এই যে রাইড শেয়ারিং।
In 200 meters, turn left onto Mirpur Road.
মানে আমার অনেক ফ্রেন্ড বন্ধুবান্ধব অনেকে বলে থাকে যে তুই অনেক অনেক কাজ করিস বাট সেই কাজগুলো ধরে রাখতে পারিস না, বাট এখন পর্যন্ত ধরে রাখতে পারা একটা যদি কাজ হয় সেই কাজটা আসলে এই রাইড শেয়ারিং। তো আমি এটা কেন ধরতে পারছি এবং কেন এখন পর্যন্ত এটা আমার জীবনের অন্যতম একটা কাজ, তো সেটা সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। আমি এখন মূলত যাচ্ছি ইবনে সিনা হসপিটালে, যেটা হলো ধানমন্ডির শঙ্করে অবস্থিত। তো আমার পিছনে যিনি বসে আছেন তার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেই হসপিটালে অ্যাপয়েন্টমেন্টে তিনি বাসে উঠে গেছিলেন, তো বাস থেকে আবার নেমে গেছেন। তিনি দেখেছেন যে এই বাসে উঠে গেলে আসলে তার অ্যাপয়েন্টমেন্ট মিস করবেন, তাই তিনি আবার পাঠাওয়ে কল করছেন এবং সেই কলটা আমার কাছে আসছে। ইনফ্যাক্ট আমরা আসলে দুইটা পদ্ধতিতে আমরা আসলে আমাদের রাইড শেয়ার করে থাকি, একটা হলো অ্যাপস এবং একটা হলো ক্যাব। সেই সাথে একটা কথা জানিয়ে রাখি, এখানে আসলে অনেক ভুল মেসেজ যাওয়ার একটা চেষ্টা থাকে এবং আমি এই কাজটা যে শুধুমাত্র আমার আর্থিক অনটনের জন্য আমি করি বিষয়টা এমন না, আমি মূলত আমার সময়টাকে পুরোপুরি ইউটিলাইজ করার জন্য আমি এই কাজটা করে থাকি। আলহামদুলিল্লাহ আজকে 6 মাস থেকে আমি বাড়ি থেকে কোনো টাকা পয়সা নেই না। আলহামদুলিল্লাহ এই কাজে আমি আমার বস এবং আমি যখন ইচ্ছা তখন বের হই এবং আমি যখন ইচ্ছা তখন রেস্ট নিতে পারি এবং আমার অন্য কোনো বাধ্যবাধকতা এই কাজে নাই। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় যে প্রত্যেক প্যারেন্টসদের উচিত তার সন্তানদেরকে কিছু না কিছু করতে দেওয়া, অন্তত অবশ্যই আসলে অ্যাডাল্ট হওয়ার পর থেকে। কারণ আমার কাছে মনে হয় যে যেই সন্তান আসলে আমি অনেকজনকেই দেখছি যারা আসলে বাবার টাকায় যে যতটা নষ্ট হয়েছে, তারা নিজে কিছু ইনকাম করলে তারা আসলে নষ্ট হতো না।
Take the second left onto Mirpur Road.
তারা টাকাকে মেক থিংস করতে শিখতো এবং টাকা সম্পর্কে টাকার যে গুরুত্ব এটা সম্পর্কে আসলে বুঝতে পারতো এবং এক টাকা ইনকাম করাও যে আসলে কতটা কঠিন এই জিনিসগুলো সম্পর্কে তারা আসলে ভালোভাবে জানতে পারতো। জানি না ভ্লগটা কেমন লাগলো, তবে এমন ভ্লগ অনেক আসবে, কারণ আমি আসলে একেবারেই এই জায়গাটা নতুন ডেবিউ করতেছি। জানি না কেমন লাগলো, তবে এতটুকু বলতে পারি অবশ্যই পাশে থাকুন যতক্ষণ পর্যন্ত না আমি ভালো করতে পারি, ভালো একটা কন্টেন্ট আপনাদেরকে দিতে পারি। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।